রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ পৌর এলাকায় আব্দুল হামিদের বিরুদ্ধে প্রতিবেশী নাতনি স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মামলা হলে রবিবার অভিযুক্ত আব্দুল হামিদকে গ্রেপ্তার করে রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানা পুলিশ। গ্রেপ্তার আব্দুল হামিদ হারাগাছ পৌর এলাকার মায়াবাজার বাঁধের পাড় এলাকার মৃত শহীদুর রহমানের ছেলে। ভুক্তভোগীর স্বজনরা জানায়, মেয়েটি স্থানীয় স্কুলের ছাত্রী এবং তার পিতার বাজারে দোকান রয়েছে। মেয়েটি লেখাপড়ার পাশাপাশি দোকানে পিতাকে সহযোগিতা করতে প্রায় সময় বাড়ি থেকে যাওয়া আসার পথে তাকে অশ্লীল কথা বলতো আব্দুল হামিদ। মেয়েটি হামিদের প্রতিবেশী নাতনি। গত 15 মে মেয়েটি বাড়ি থেকে দোকান যাওয়ার পথে রাস্তা থেকে তাকে ডেকে বাড়ির ভেতরে নিয়ে যায় আব্দুল হামিদ। বাড়িতে কেউ না থাকার সুযোগে মেয়েটির মুখ চেপে ধরে তাকে জোরপূর্বক ধর্ষণ করে হামিদ। বিষয়টি জানাজানি হলে স্বজনরা মেয়েটিকে জিজ্ঞাসা করলে সে তার বাবা মাকে 15 মে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বিষয় জানায়। মেয়েটি স্বজনদের জানায়, ধর্ষণের ঘটনা প্রকাশ না করার জন্য তাকে ভয়ভীতি দেখিয়েছিল হামিদ। বিষয়টি জানাজানির পর রোববার সকালে এলাকায় উত্তেজনা হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আব্দুল হামিদকে আটক করে। স্বজন ও স্থানীয়দের দাবি, আব্দুল হামিদের চরিত্র ভালো নয়। বিগত সময়ে আরও কয়েকটি ঘটনা ঘটিয়েছিল, কিন্তু কৌশলে সে পার পেয়ে গিয়েছিল। রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানার ওসি মমিনুল ইসলাম জানায়, রবিবার সকালে ঘটনা জানার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। ভুক্তভোগীর স্বজনদের অভিযোগে ঘটনাস্থল থেকে আব্দুল হামিদকে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরে ভুক্তভোগীর পিতা বাদী হয়ে আব্দুল হামিদকে আসামি করে ধর্ষণ আইনের ধারায় মামলা করেছে। মামলায় আব্দুল হামিদকে গ্রেপ্তার দেখিয়ে রবিবার দুপুরে রংপুর আদালতে পাঠানো হয়েছে এবং শারীরিক পরীক্ষার জন্য ভুক্তভোগী মেয়েটিকে ভিকটিম সাপোর্ট সেন্টারে পাঠানো হয়েছে। Mizanur Rahman, DRH news.